নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিখতে চলেছি গরমের একটি খুবই জনপ্রিয় মাছের ঝোল, পটল আলু দিয়ে রুই মাছের ঝোল। এর জন্য আমরা প্রথমে রুই মাছটাকে ভালো করে কড়া করে ভেজে নেব আর ফোড়নে সাদা জিরে ও তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটুখানি জাল দিয়ে নিয়ে অপরদিকে আমি পেঁয়াজ, পটল ও আলুটাকে ভালো করে সিদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিয়েছি। আর কিছু ফোড়নে কাঁচা লঙ্কাও দিয়েছি। এটা ভালো করে মিশিয়ে নেব। আগে থেকে যেহেতু সিদ্ধ আছে বেশিক্ষণ টাইম লাগবে না। একটু হলুদ ও নুন দিয়ে একটু নেড়ে নিতে হবে দু মিনিট মতো। ব্যাস, আপনার এটা কষে গেলেই ব্যাস এতে জল দিয়ে দেবেন, যেটা সেদ্ধ করা জল আর ভেজে রাখা মাছ, এটা দিয়ে দিলেই কিন্তু আপনার মাছের ঝোল একদম রেডি। এটা যেরকম খেতে সুন্দর হয়, তাড়াতাড়ি রান্না হয়, সেরকম এটা খুব পুষ্টিগুণ সম্পন্ন। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি খুবই সুন্দর এবং ঘরোয়াভাবে আপনাদের বিভিন্ন রান্না শিখিয়ে থাকি, যার জন্য আপনাদের খুব বেশি খাটনির প্রয়োজন নেই এবং আলাদা করে কোনো জিনিসপত্র কেনারও আপনাদের দরকার নেই। আজকের মতো এই রেসিপিটাই রইল, দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপিতে আবার।